আপনারা দেখুন মেট্রো স্টেশনে চাকরিহারা সুমন বিশ্বাসকে পুলিশ পুলিশ কিভাবে ধরে নিয়ে যাচ্ছে দেখুন। মেট্রো স্টেশনের উপরে কোনো কিছু করছে না পুলিশ, দেখুন কি প্ররোচনা দিচ্ছে দেখুন, পুলিশ কেন ধরছে দেখুন। চাকরিহারা সুমন বিশ্বাসকে, যোগ্য চাকরিহারা সুমন বিশ্বাসকে পুলিশ কিভাবে হেনস্থা করছে।
আইসি বিধাননগর, আইসি বিধাননগর তিনি আমাকে বলছেন, সুমন বিশ্বাস কলকাতাতে কলকাতাতেই আপনাকে পা দিতে দেবো না।
এটা কি হচ্ছে?
আমি বলেছিলাম বিনয়ের সাথে, মাননীয় আইসি, আমাদের জীবন আজ সংকটে, বারোটার সময়ই আমি এই বিধাননগরের করুণাময়ীর মাটিতে পা দেবো। আপনারা আমার ঘড়ির টাইমটা দেখে নিন, ঘড়ির টাইমটা দেখে নিন। বিধাননগর থানার ইস্ট আইসি, আপনি হুমকি দিচ্ছেন একজন যোগ্য শিক্ষক। এখন বারোটা সতেরো বাজে।
আজকে আপনাদের কি প্রোগ্রাম রয়েছে? আজকে
আজকে আমাদের প্রোগ্রাম, আমরা আমরা যোগ্য শিক্ষক, রাজ্যে অযোগ্য শিক্ষক, ভুয়ো শিক্ষক, দাগি শিক্ষক, চোর শিক্ষক, যারা সাত বছর ধরে বাংলার শিক্ষা ব্যবস্থা ধ্বংস করেছে, গ্রাম বাংলার আদিবাসী, তপশিলি, নমশূদ্র, মুসলমান, রাজবংশী, তাদের সন্তানের জীবন নষ্ট করেছে, সেই তাদের তালিকা বেরিয়েছে। বাকি যারা রইল তারা যোগ্য। মাননীয় চেয়ারম্যান তিনি সুপ্রিম কোর্টে হলফনামা দিয়ে বলছেন পনেরো হাজার প্লাস সংখ্যা লিখে বলছে, আমি সিদ্ধার্থ মজুমদার এসএসসি চেয়ারম্যান, এরা আনটেন্টেড। তাহলে এদের কেন চাকরি বাঁচাচ্ছে না? এদের কেন অনিশ্চিত ভবিষ্যতের দিকে ঠেলে দেওয়া হচ্ছে? কেন আনটেন্টেড যোগ্যদের আবার পরীক্ষা নেওয়ার ব্যবস্থা করা হচ্ছে? আমরা এই বিষয়ে ষোলোই জুন বিধানসভা অভিযান রেখেছিলাম। মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়কে বলেছি, মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়া, বিধানসভার জরুরি অধিবেশন ডেকে সর্বোচ্চ ক্ষমতা প্রয়োগ করে যারা নিষ্কলঙ্ক, যারা সাদা খাতা দেয়নি, যারা ঘুষ দেয়নি, যারা কোনো পাপ করেনি, তাদেরকে বাঁচান। আমাদের সুবল চলে গেল, প্রশান্তদা চলে গেল, উজ্জ্বলদা চলে গেল, আমরা জীবন্ত লাশ হয়ে ঘুরে বেড়াচ্ছি। যে কোনো সময় যে কোনো কিছু হতে পারে, যে কোনো সময়, বুঝতে পেরেছি এই জায়গা আমরা দাঁড়িয়ে রয়েছি। তার মধ্যে পুলিশি নির্যাতন, হ্যাঁ, পুলিশ মেরে ফেলতে চাইছে পরিষ্কার। দেখুন ম্যাডাম, আমার এই পাঞ্জাবিটা ছিঁড়ে দিয়েছে, আমার মোবাইল ভেঙে দিয়েছে, হ্যাঁ, আর কলার ধরছে, আমার কলার ধরছে।
আজকে সকালে আপনি যখন মেট্রো থেকে নামলেন, পুলিশ কি করেছে আপনার সঙ্গে?
আমি মেট্রোর উপরে ছিলাম, মেট্রোর উপরে কিচ্ছু না গিয়ে আমাকে চেপে ধরলো জোর জবরদস্তি। আমি সে আপনাকে আমাকে কেন চাপছেন? আমি কি আমি কি চোর? আমার নামে কি কোনো মামলা আছে? আমি কোনোদিন কোনো পুলিশ প্রশাসনকে খারাপ ব্যবহার করেছি? কোনো কথা নেই। তারপর সঙ্গে সঙ্গে একটা মেট্রো আসে, মানে একেবারে বল প্রয়োগ, মানে কি বলবো, আমার ভাই ছিল, ভাই লাইভ করলো বলে বেঁচে গেলাম, নইলে আমাকে একেবারে, আর আমি শারীরিকভাবে একটু দুর্বল।
আপনাকে কিছু বলেছেন তারা আজকে এই ঘটনার পর? তারা পুলিশ প্রশাসনের পক্ষ থেকে আপনাকে কিছু বলা হয়েছে?
এখন আমাকে এসিপি স্যার ফোন করলেন, মহামান্য হাইকোর্টের একটা নির্দেশ এসছে যে সুমন বিশ্বাসকে গ্রেপ্তার করা যাবে না। হ্যাঁ, তিনি এসএসসির চেয়ারম্যান মহোদয় সিদ্ধার্থ মজুমদারের সাথে বিকেল চারটের সময় বৈঠকে বসবেন, চেয়ারম্যান স্যার বসবেন পাঁচজন প্রতিনিধির সাথে। আমাদের যে নিম্নলিখিত দাবি, হ্যাঁ, সেই দাবির ভিত্তিতে আলোচনা হবে এবং আন্দোলনের বিষয়ে এসিপি স্যার আমাকে ডাকছেন যে একটু আলোচনা করবেন।